আহ বর্ষাকালের গ্রাম বাংলা আসলে অনেক সুন্দর। চারদিকে মেঘ, পানি। কার কার গ্রাম বাংলা ভালো লাগে কমেন্ট করে জানাবেন এবং কে কোন জেলার থেকে ভিডিও দেখতেছেন সেটাও জানাবেন। এটা হচ্ছে গোপালগঞ্জ জেলার মুকসুদপুর উপজেলা, রাঘদী ইউনিয়ন। তো এই জায়গায় আসলাম আমরা।
আমি কাঁদে একা,
বাবা বাবা
মজাইলা অন্তর পড়ে একা, আমার আসমান পড়ে আন্ধার,
লাগা। বৃষ্টির দিন কার কার ভালো লাগে সবাই কমেন্ট করবেন।
তোমার বন্ধু আমায় কাঁদালা।